নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, হাত বা পায়ের যে কোনো জায়গায় হাড় ভেঙে গেল এবং ভেঙে যাওয়ার পর আপনারা ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু প্লাস্টার করলেন অথবা অপারেশন করলেন, কিন্তু হাড় যথাযথভাবে জোড়া লেগে গেছে বা অপারেশন সাকসেস হয়েছে, সেক্ষেত্রে আপনাদের হাতের বা পায়ের স্বাভাবিক শক্তি ফিরে আসে না কেন? এই কেনর প্রশ্ন জানতে হলে আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। মূলত যে কারণগুলো এর জন্য দায়ী সেই কারণগুলো আমি পরস্পর বলে যাব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যে কারণগুলো হয়ে থাকে, প্রথম কারণ, যেমন প্লাস্টার খোলার পর বা অপারেশনের পর ডাক্তারবাবু যখন ব্যায়াম বা ফিজিওথেরাপি করবার কথা বলেন, তখন অনেক দিন যাবৎ প্লাস্টার থাকার কারণে যে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, তখন প্রথম যখন ব্যায়াম শুরু করা হয় বা সেই জয়েন্টগুলো মোবিলাইজ করা হয়, তখন প্রচণ্ডভাবে ব্যথা বেড়ে যেতে পারে বা ফোলা বেড়ে যেতে পারে, হাত ভার ভার হয়ে যেতে পারে বা পায়ের ক্ষেত্রে পায়ের ব্যথা বেড়ে যেতে পারে, ফোলা বেড়ে যেতে পারে এবং ভার ভার হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা ব্যথা ফোলার ভয়ে তখন যথাযথভাবে ব্যায়ামগুলো করেন না। ভয়ে ব্যায়াম না করার কারণে এই রকমভাবে কয়েকটা মাত্র হয়তো ব্যায়াম করলেন, কিন্তু যে ব্যায়ামগুলো বাধ্যতামূলকভাবে করা প্রয়োজন, যেগুলো জয়েন্টগুলোকে মোবিলাইজ করবার জন্য হয়তো একটু ব্যথা বাড়বে, ফোলা বাড়বে, কিন্তু আপনাদেরকে ব্যায়ামগুলো নিয়মিত করতে হবে। আপনারা যে ভুলটা করেন, সেই ব্যথা ফোলার ভয়ে আপনারা ঠিক মতন মুভমেন্ট করতে পারেন না। এবং যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করানো সম্ভব হয় না, ডাক্তারবাবু যে এক্সারসাইজগুলো দেখিয়ে দেন সেই এক্সারসাইজগুলো আপনারা হয়তো যথাযথভাবে করতে পারেন না। ঠিক এই কারণগুলোর জন্য একটা সময় পর আপনাদের পায়ের বা হাতের ক্ষেত্রে স্বাভাবিক শক্তি বা পুরোপুরি শক্তি ফিরে আসে না, তখন আপনাদের মধ্যে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। এরপর আপনারা ডাক্তারবাবুর কাছে যান এবং ডাক্তারবাবুকে বলেন যে আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না। ততদিনে অনেকটা সময় পেরিয়ে যায়। যে কোনো ভাঙার ক্ষেত্রে যখন থেকে মুভমেন্ট শুরু হয়, মুভমেন্ট বা ব্যায়ামগুলো শুরু করতে বলেন ডাক্তারবাবু, তারপর থেকে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যতটা আপনাদের জয়েন্টগুলো মোবিলাইজ করার দরকার বা ইমপ্রুভমেন্ট হওয়ার দরকার, সেই সময়টা যদি পেরিয়ে যায়, পরবর্তী ক্ষেত্রে আপনারা যথাযথভাবে যদি চেষ্টাও করেন, তখনও সেই স্বাভাবিক শক্তি আর পুরোপুরিভাবে ফিরে আসে না। তাহলে আপনারা বুঝলেন কি সমস্যার কারণে আপনাদের এই সমস্যাগুলো হয়ে থাকে।
তাহলে যে ডাক্তারবাবু যখন ফিজিওথেরাপি করার কথা বলবেন, আপনারা এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আপনারা করবেন কি, যাদের ক্ষেত্রে একান্ত ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তারা অন্ততপক্ষে ডাক্তারবাবু যে এক্সারসাইজগুলো দেখিয়ে নেন সেই এক্সারসাইজগুলোর একটা ভিডিও করে নেবেন। আর কি করবেন, যার পক্ষে সম্ভব হবে ফিজিওথেরাপি করানোর তারা কিছুদিন অন্তত ফিজিওথেরাপি করিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনারা যে ব্যথার ভয়ে যে জয়েন্টগুলোকে বেশি চাপ দিয়ে এক্সারসাইজ করতে পারবেন না, ফিজিওথেরাপিস্ট তিনি হচ্ছে চাপ দিয়ে এক্সারসাইজ করিয়ে দেবেন, বা ক্ষেত্র বিশেষে হয়তো মোমের সেঁক বা ওয়াক্স বাথ দিয়ে ব্যায়ামগুলো করালে জয়েন্টের মোবিলাইজেশন আরও তাড়াতাড়ি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিছুদিন ফিজিওথেরাপি করিয়ে নেন। যখন বুঝবেন আপনাদের যে এক্সারসাইজগুলো ফিজিওথেরাপি করাচ্ছেন আপনারা জেনে গেছেন এবং নিজেদের পক্ষে করা সম্ভব, তখন আপনারা না হয় ফিজিওথেরাপি ছাড়া নিজেরাই এক্সারসাইজগুলো করবেন। তাহলে কি হবে, তাহলে আপনাদের হাতে বা পায়ের ক্ষেত্রে স্বাভাবিক শক্তি ফিরে আসবে। কিন্তু আপনারা অনেক টাকা খরচ করলেন, কিন্তু যথাযথভাবে হাড় জোড়া লেগে গেল, অপারেশনও সাকসেস হলো, কিন্তু এই ফিজিওথেরাপি বা ব্যায়াম করবার ভুলের কারণে বা ভয় পাওয়ার কারণে আপনাদের স্বাভাবিক শক্তি ফিরে এলো না। তাহলে অপারেশন সাকসেস হওয়া বা হাড় জোড়া লাগার পরবর্তী ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফিজিওথেরাপি বা ব্যায়ামগুলো যথাযথভাবে করা। তাহলে আপনারা বুঝলেন হাতে বা পায়ের ক্ষেত্রে যে কোনো জায়গায় ভেঙে গেলে আপনাদের সেই জায়গায় আগের মতন স্বাভাবিক অবস্থায় ফিরে কেন আসে না বা স্বাভাবিক শক্তি কেন ফিরে আসে না, তাহলে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারলেন। যদি এই রকম আরও তথ্যপূর্ণ ভিডিও জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রচুরভাবে শেয়ার করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।